মুসলমান মানুষ, ওই জায়গার তো সব হিন্দু রাষ্ট্র, অন্য অন্য জাত, এই জায়গার তো খালি মুসলমানই বেশি। দেশ তো এটাই আমাদের, ওইটা তো এখন হিন্দুস্থান তো আমাদের দেশ না।
মনে করেন ছোট থাকতে গেছি তো কারা তার হওয়ার আগে গেছি।
আমার আব্বুর অসুখ আছে, ওটা ওটা বাংলাদেশের মতো নাই।
ওরা নিয়ে যায় আবার আবার দিয়ে দেবো বাংলাদেশের বিটিআর সহকারে লেবার আর দিয়ে দিব।
খালা আমার ভিডিও দেখে, আমাকে দেখেই চিনতে পারছে।
আপনার ভিডিও ভালোই, গরিব মানুষকে নিয়ে আর কি, অসহায় মানুষকে নিয়ে ভিডিও করেন।
তো কাজ তো করি না, যে মাল নিয়ে বসে থাকি, গরুগুলো নিয়ে বেড়া বিড়ি আছে, তাহলে তো বিয়ে শাদি করার সাথে আলাদা আছে।
এই যে আমরা কিছু জায়গা ছেড়ে দিছি, এই যে রাস্তা বাই বাইক বেশি ওরা যাওয়া আসা করে আর কি বাংলাদেশের লোক।
ধনী ব্যক্তিগুলো কি খাবো আমরা যদি কিসের কাজ না করি? সবাই যদি একই ভাবনা ভাবে যে আমি এটা করবো না, গরম প্রশ্ন, তো ধনী ব্যক্তিগুলো কি খাবো বা আমাদের পোলাপান কি খাবো?
কষ্ট মষ্ট সবাই চলা না কড়াই পাবো হেন কেরা দেবো ঢেলি। গরিব মানুষের তো ধনী মানুষের গুলো দামই নাই ধরে গেলে।
রাখেন,
আঙ্গুর তো নিব না, আমরা
এই
এই টাকা চলবে না আপনাদের এখানে?
না, আমাদের
বন্ধুরা, আমি জামালপুরের বকশীগঞ্জ উপজেলার রামরামপুর গ্রামে আছি। এই যে ফসল দেখতে পাচ্ছেন, ফসলের ওই পারেই একটি ঘর দেখা যাচ্ছে সাদা, ওইটাই ভারত। এখান থেকেই ভারতের সীমানা শুরু হয়েছে। আর এটি এমন একটি বর্ডার যে এর আয়তন একেবারে ত্রিভুজের মতো। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে ত্রিভুজের মতো। এর জন্য আমার কাছে অবাক লাগছে, যার কারণে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই।
ভারত বাংলাদেশ বর্ডার পৃথিবীর পঞ্চমতম ল্যান্ড বর্ডার, যা লম্বা দুই হাজার পাঁচশো বিরাশি মাইল। ভারতের তারে মোড়ানো সীমান্তের ভিতরে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামের নাম নন্দীর চর। নন্দীর চরটি ভারতের মেঘালয় রাজ্যের আমপাতি জেলার সীমান্তবর্তী একটি গ্রাম, যা বাংলাদেশের জামালপুরের বকশীগঞ্জ উপজেলার রামরামপুর গ্রামের পাশে অবস্থিত। নন্দীরচরের অসংখ্য মানুষের জায়গা জমি সীমান্তের তারের বেড়ার বাহিরে থাকায় প্রতিদিন এক থেকে দুই কিলোমিটার হেঁটে আসতে হয় জমি চাষ করার জন্য। আজকে আমি এই নন্দীরচরের সীমান্তবর্তী মানুষের জীবনযাপন তুলে ধরব আজকের এই ভিডিওতে।
আমি এখন বাংলাদেশের শেষ বাড়িতে প্রবেশ করব। এটি বাংলাদেশের শেষ বাড়ি। বাড়িটি অনেক সুন্দর। এই যে বাড়ির ভিতরে প্রবেশ করেছি। এই বাড়িতে যে এখানে রান্না করে, এই যে ছোট একটি ঘর দেখতে পাচ্ছি, এই ঘরে থাকে। ঘরটি খড়ি খড়ির ঘর। এই যে ফাঁকা জায়গা, এখানে গরু রাখে। আর এটি হচ্ছে ভারত সীমান্ত। এই যে ক্যাম্প দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, ক্যামেরা আসতেছে। এই ক্যাম্পটাই ভারতের, আর এটি বাংলাদেশের শেষ বাড়ি। এদিক দিয়ে কিছু জায়গা আছে, এই জায়গার ওই পাশ থেকেই ভারতের সীমানা শুরু। আপনাদের বাড়িটা কি বাংলাদেশের শেষ বাড়ি?
ও শেষ বাড়ি।
হুম, এরপরে কি আর কোনো বাড়ি ঘর আছে?
না, ওই যে ভারতে আছে, এই যে ভুট্টা খেতে এমনি তো বাড়ি বর্ডার। আগে অন তো মনে করেন ছোটো থাকতে গেছি তো, কাটা তার হওয়ার আগে গেছি।
ভারতে গেছেন কখনো?
ওতে আঙুর না গেলে কোন ঠেয়া নাকি আঙুর মনে করে এই দেশ থাই আঙুর বছর পারে গিয়ে আঙুর কামাই গিয়ে আঙুর এই দেশ খাওয়া নাগে, ও দেশে যাবে আঙুর ঠেয়া আছে, ওরা কি আঙুর ভাত দেবো?
চাষার কাজে সংসার চলে ঠিক মতো?
চলে পোলা মানে গাড়ি টাড়ি বয়, ভ্যান গাড়ি টাড়ি বয়, অটো চলায়।
বন্ধুরা, আমাদের সীমানার কাছে পৌঁছাতে গেলে এরকম ধান ক্ষেতের আইল দেয়া হেঁটে যেতে হবে। রাস্তা নেই, সরু রাস্তা। সামনে অনেক লোক কাজ করতেছে। ভারতের লোক না বাংলাদেশের লোক সেটি আমি জানি না, কাছে গেলে তাদের সাথে কথা বললে বুঝতে পারবো। আসলে রাস্তা না থাকার কারণে যেতেও আমাদের কষ্ট হচ্ছে। বন্ধুরা, সামনে একটি ছোট ভাই ভারতের, ভারত থেকে আসছে গরু রাখার জন্যে। আমি এখন সেই ছোট ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ভালো আছি।
তুমি ভারতের না বাংলাদেশের?
ভারত ভারতের।
এইখানে কিসের জন্য আসছো?
গরু উগলে দিলাম।
তোমাদের কয়টা গরু?
তিনটে তিনটে। আমার আব্বুর অসুখ আছে,
কি হয়েছে?
জ্বর হচ্ছে,
কাজ করার মতো আর কেউ নাই? তোমাদের সংসার কিভাবে চলে?
ওবেই চলে
তোমাদের বাড়িতে আর কাজ করার মতো কেউ নাই?
আছে।
কে আছে?
মা অসুস্থ, মা চালাই।
তোমাদের গ্রামের নাম কি?
India এই নন্দীর চর।
নন্দীর চর। ওইখানে বসে আছে ওইটা কে?
ওই ওটা ওটা বাংলাদেশের মা নাই,
হ্যাঁ, ওখানে কি করে?
ওটা গপ্প করে রাখছে
কাদের সাথে?
আঙ্গ সাথে।
বন্ধুরা, আমার সাথে যে ছোট ভাইকে দেখতে পাচ্ছেন ও হলো ভারতের, আর এই যে ভাইটি দেখতে পাচ্ছেন ও হলো বাংলাদেশের। এই ছোট্ট ভাইটির বাবা অসুস্থ, যার কারণে ও এরকম রোদের মধ্যে এই ক্ষেতে গরু নিয়ে আসছে। আসলে ও কিন্তু একটি অভাবী ফ্যামিলির ছেলে, যার কারণে প্রায় এক দেড় কিলোমিটার হেঁটে এই সীমানায় সে গরু রাখার জন্য আসছে। ওর সাথে কথা বললাম, ও আমাকে বলল যে ভাই আমার বাবা খুব অসুস্থ, যার কারণে আমি এই খেতে আসছি। দেখতে পাচ্ছেন একদম মাসুম একটি বাচ্চা কত রোদের মধ্যে তার গরু নিয়ে আসছে খাওয়ানোর জন্য। আপনি ভারত না বাংলাদেশ?
বাংলাদেশ।
এখানে আসছেন কেন?
আইসি নো গরু ছাগল হাবি যাবি জন্য।
এমনি সমস্যা নাই এখানে?
না, সমস্যা নাই।
এই যে আমরা আসছি, সমস্যা আছে?
না, আপনারা আইছেন ইনু পেন টেন পরে আইছেন দিন কোনো সমস্যা, বাংলাদেশে বিটিআর দিলে সমস্যা হবো। ইনু থাইলে পরে ইনু আবার জুন আর নিয়ে যায়, আবার আবার দিয়ে দেবো বাংলাদেশে বিটিআর সহকারে এলে পরে আর দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ওটা ইন্ডিয়ার লোক এলে
ওনার সাথে কথা কথা বলে
ইনু জানিয়ে দিন, ইন্ডিয়ার লোক আসছে দিন যান।
বন্ধুরা, এই যে মরিচ দেখতে পাচ্ছেন এটি ভারতে ভারতে চাষ করতেছে। আর এই যে যারা চাষ করে যে খালারা, এই যে এই ঘরে তারা গরমের জন্য রেস্ট করতেছে। খালাদের সাথে কথা বললাম, আসলে ওনারা অনেক আন্তরিক, ওনারা ওনাদের মনটাও যেন একেবারে সাদা। আমাদের সাথে সুন্দরভাবে কথা বলতেছে, ভাল লাগলো। এই যে আমার একটি খালা ইন্ডিয়াতে থাকে, এখানে কাজ করার জন্য আসছে। খালা কেমন আছেন?
ভালো আছে।
আপনি আমাকে কিভাবে চিনেন?
আপনি দিহি ভিডিওর মধ্যে মেলাগুলো ভিডিও করছেন, আপনার ভিডিও ভালোই, গরিব মানুষের নিয়ে আর কি, অসহায় মানুষের নিয়ে ভিডিও করেন।
মানুষের অসহায় না
হ্যাঁ দিহি তো, আপনি ভালো, হ্যাঁ ভালো লাগে আপনি ভিডিও করে রই পান।
তো ভালো লাগে? বন্ধুরা, আমি ভারত সীমান্তে আসছি, একজন খালার সাথে দেখা হয়েছে। খালা আমার ভিডিও দেখে, আমাকে দেখেই চিনতে পারছে, আমার অনেক ভালো লাগলো। আসলে খালার স্বামী অসুস্থ, ওনার ছেলেটা খুবই ছোট, এই রোদের মধ্যে গরু নিয়ে আসছে। আমার দেখে খুবই খারাপ লাগলো, যার কারণে ওর সাথে আমি একটু কথা বললাম। ভাবলাম যে ওর মার সাথেও কথা বলবো। এখানে এসে ওর মাকে পেয়ে গেলাম, আমি ওর মার সাথে একটু কথা বলবো।
সংসার গরিব মানুষ এলে হাল চাষ করি এলেই ও ভাই হেন চলাই না গে, গরিব মানুষ আর কই যাম।
কাম কাজ করে মিস্ত্রি কাম,
মিস্ত্রি করে বা পারে ঘাটে যা যায় কাম টাম নিয়ে করে,
এই যে অসুস্থ, এখন যদি কাজ না করতে পারে সংসার চলবে কিভাবে?
কাটা তার বন্ধ যাবে না
এহেন ওবে কষ্ট মষ্ট করে চলাই নিকবো।
ভাই,
ধান টান কি মারছে এখন
ধান টান আছে উললেই
কাটা তার পর্যন্ত যাইতে
কাটতেছে
আছে উললেই খাবো।
পারবো না,
আপনার এইখানে কত কিলোমিটার হেঁটে আসছেন?
না, এই কানে যাও,
মেলা ওই
এ
এই কোনায় যাও না কিছু
বাড়িগুলো দেখা যাবে
তিরিশ পঁয়ত্রিশ বেন হই,
বিএসএফ আছে এনে
কয়েক,
পঁয়ত্রিশ মিটার হব না,
কিছু কয়
প্রায় এক কিলোমিটার।
পঁয়ত্রিশ। হ্যাঁ
তাহলে তো যাবো না।
না, এখানে যাও।
এত দূর হেঁটে আসছেন এখানে?
হ্যাঁ,
প্রতিদিন আসেন?
প্রতিদিন দুইবার
প্রতিদিন যাওয়া আর আসা দুই
এটা তো অনেক কষ্ট আপনাদের।
এই জমি তো আপনার
দুইবার তিনবার কষ্টই তো,
কষ্ট হইতো।
জমি ইন্ডিয়ান
কষ্ট হলেও হেন কাঙ্গর খাড়ি যেটা খান আগে কর্ম করি, খান আগে ওইভাবে খাই কর্ম করি।
আপনার আছে না জায়গা জমি?
দেখতে পাচ্ছেন শারফিন ভারতে থাকে, এখনো আমাকে সীমানার কাছাকাছি নিয়ে যাচ্ছে। আঙ্কেল, কত সময় লাগবে?
পাঁচ মিনিট হলে হবো।
বন্ধুরা, আমরা ভারত সীমান্তের একেবারেই কাছে চলে এসেছি। এই যে তারের বেড়া, আমার জীবনে প্রথম বাস্তবে ভারতের তারের বেড়া দেখতেছি। এই যে খালা যাচ্ছে, উনি ভারতের। এই যে ভারতের, এটি একেবারে ত্রিভুজ সীমান্ত। এই যে তারের বেড়া এদিকে এইদিকে। আমরা বাস্তবে এরকম ভারতের তারের বেড়া দেখতে পাবো কখনো ভাবিনি। এই যে তারের বেড়া। বন্ধুরা, এই যে ভারতের কাকিমা বাসায় যাচ্ছে, ভাত নিয়ে আসছিল।
হুম, ক্ষেত আছে, এগুলো আঙুরি ক্ষেত।
কোথায় গেছিলেন?
এখানে এসছে, এগুলো ক্ষেত আমাদের। এখন আশায় লাগে ক্ষেত খোলা আছে, গরু আনছে।
ভারত বাংলাদেশ পাশাপাশি আপনার থাকেন, বাংলাদেশের মানুষের সাথে কথা হয় না এমনি?
হয় কথা বলি,
কেমন বাংলাদেশের মানুষ?
ভালোই তো। এখন আঙ্গরি মুসলমান মানুষ, এখন ওই জায়গার তো সব হিন্দু রাষ্ট্র, অন্য অন্য জাত। এই জায়গার তো খালি মুসলমানই বেশি। দেশ তো এটাই আমাদের, ওইটা তো এখন হিন্দুস্থান তো আমাদের দেশ না, বাংলাদেশে তো আমাদের দেশ না।
হ্যাঁ, মনে হচ্ছে যে আপনি আমাদের দেশের লোক।
তো এইটাই তো এখন আমাদের দেশ না, আমরা এখন হিন্দুস্তান পুরি আছি, দেশ তো আঙ্গর এইটাই, বাংলাদেশে তো আঙ্গর এখন মুসলমানের দেশ।
আচ্ছা, এখন কেমন আছেন আপনারা ভারতে?
এখন আল্লাহ দিলে ভালোই আছি,
সুযোগ সুবিধা কেমন ভারতে?
ভালো। এই এখন ওই বাংলাদেশে ওগুলো সুযোগ সুবিধা কমই, আমাদের ভারতেই বেশি।
বন্ধুরা, আমরা একেবারে ভারত সীমান্তের শেষ জায়গায় পৌঁছাইছি। এটি তারের বেড়া, এবং এই সীমানাটা এমনই যে একেবারে কোনাকুনি ত্রিভুজের মতো সেই জায়গায় আসছি। এখানে যারা ভারতের আছে তারা অনেক ভালো এবং অনেক আন্তরিক, তারা সুন্দরভাবে আমার সাথে কথা বলল এবং যারা চাষবাস করে আসছে তাদের সাথেও মিশলাম। আসলে এই যে সীমানা, এই সীমানায় কখনোই ভারত বাংলাদেশের মানুষের সাথে কখনো কোনো বিষয় নিয়ে তর্কতর্কি হয় না, এবং ভারত বাংলাদেশের সবার সাথে কিন্তু মধুর সম্পর্ক, যার কারণে আমি যাদের সাথে কথা বলতেছি আন্তরিকতার সাথে আমার সাথে কথা বলতেছে, এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগলো।
এই যে খেতে কাজ করে, খেতে কাজ তো করি না, যে মাল নিয়ে বসে থাকি গরুগুলো নিয়ে।
আপনার বাসায় আর কে কে আছে?
বাসার চেংড়ে বেড়া বিড়ি আছে, তো হইলে তো বিয়ে শাদি করার সাথে আলাদা আছে। বয়স হলে যে খালি যে গরুগুলো নিয়ে যেন বসে থাকি,
যদি গরম লাগে?
গরু যে এরমই বসে থাকি আর কি। সংসার এখানকার জমি আছে, আদি দিছি, চুক্তি দিছি, এখানে আছে এনু আদি বাগি দিছি।
জমিন আছে, আদি বাগি দেয়, আদি বাগি দেয়,
আপনি ভারতের না বাংলাদেশের?
ভারতে।
ভারতের এমনি আপনারা যারা গরিব মানুষ আছেন তাদের সুযোগ সুবিধা কেমন?
ভালাই সরকার দেহে,
সরকার ফেসিলিটি দিছে,
ফেরত দিছে।
আমগুলো তো এখনই তো সরকারে দেখে, এখন পাশাপাশি তো
এখানে তো
আপনারা এই যে ঢুকেন যখন কিভাবে ঢুকেন বা আবার বের হন কিভাবে?
বার হয়ে নাম লেখা আছে, আইডেন্টি দেওয়া আছে, সাইন করি ভিতরে আসি, আবার সাইন করি যাই বাড়িতে।
নাম লেখা।
প্রতিদিন যান?
হ্যাঁ, ওইটা আমাদের জায়গায়, এটা গোটা আলটাই বর্ডার পর্যন্ত।
আপনাদের নিজস্ব জায়গা?
হ্যাঁ,
নিজস্ব।
হ্যাঁ।
এই তার কাটা দাও আমাদের, এই তার কাটাটা আমাদের জমিনের উপর দিকে গেছে, ভিতরে আছে জমিন।
কোনটা আপনাদের জায়গা? যখন ভারত বাংলাদেশের জায়গার পাশাপাশি জায়গা আছে না, কখনো আইল নিয়ে কখনো ঝগড়াঝাটি হয়?
হ্যাঁ আছে। না হয় না, এই যে আমরা কিছু জায়গা ছেড়ে দিছি, এই যে রাস্তা বাই বাইক দিছি, ওরা যাওয়া আসা করে আর কি বাংলাদেশের লোক। কেনে বাংলাদেশে বিডিআর দেখলেও তো গালি দিব, ইন্ডিয়ার পুলিশ দেখলেও তো গালি দিব। ওরা যায় আসে এমনি,
এমনি যাওয়া আসা করে আড়ি নিয়ে যায় গুরু রাস্তা দিয়ে যায়।
ওরা রাস্তায় এটে যাওয়া আসা করে।
ওই ওটা আমার স্বামী।
এই যে
আমরা এলে এই আবার সুবেদ করি এলি।
কৃষিকাজ, এই কৃষিকাজে আপনাদের সংসার চলে?
কৃষি চলে, ওবেই ওবেই চলে সংসার। বেড়া এডা বড় হয়েছে, কাম টাম করে।
আপনাদের গ্রামের নাম কি?
নন্দীর চর।
বিরাট বড় কষ্ট, এর মতন আর জ্বালা নাই।
কাগজ কলম আছে না?
এটি ভালো লাগে নিজের নিজের পায়ের পর দাঁড়ানি আর কি। ধান মারা যায়, অনেক কিছু করা যায়। কিসের মতন আমরা না করলে আপনারা খাবেন কি? ধনী ব্যক্তিগুলো কি খাবো আমরা যদি কিসের কাজ না করি? সবাই যদি একই ভাবনা ভাবে যে আমি এটা করবো না, গরম প্রশ্ন, তে ধনী ব্যক্তিগুলো কি খাবো বা আমাদের পোলাপান কি খাবো? ওই ওই ভাবনা চলা যাবে না। তো লস হলেও করতে লাগবো, লাভ হলেও করতে লাগবো, কিসের তো করতেই লাগবো।
মুইও কাম কাজি করে গরিব মানুষই, আমরা ধনী মানুষ নই।
সংসার কিভাবে চলে তাহলে?
ও ভাই চলো, কষ্ট মষ্ট ও ভাই চলা না, কড়াই পামো হেন কেরা দেবো ঢেলি। হ্যাঁ, কষ্ট হইলে যার যার ধনী তার তার কাছে থাকবো, যার গরিব তার কাছে। গরিব মানুষ তো ধনী মানুষের বলে দামই নাই ধরে গেলে,
আপনাদের তো অনেক ধরনের সুযোগ সুবিধা আমি শুনি পায়, আপনারা পান না?
না পাই না।
কিচ্ছু নাই লেবেই, তাই না? যে দেশের মধ্যে দান দাল বাড়াইছে ওরাই খা।
এই যে একটা সময় তো গায়ে শক্তি থাকবে না, তখন সংসার চালাবেন কিভাবে?
শক্তি না থাকলে কি করা যাবো? আল্লাহ মুত করে মরমই সারাই।
এই গরু আনছি।
আপনি তো ভারতের,
খারাপ কিছু না তো, খারাপ।
আপনি তো ভারতের না কাকা?
হ্যাঁ, ভারতের,
ভারতের না? ভারত থেকে আসছেন না?
না,
ভারতেরই ভারতেরই ভারতেরই
ভারতেরই ও নাও করেন।
হ্যাঁ। আচ্ছা, আপনার তো বয়স হয়েছে, আপনি যে জমিনে আসছেন কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্টই তো, চলাফেরা না করলে তো হয় না,
কেন হয় না?
দিয়েছে খাওয়া লাগে।
ছেলেরা দেখে, ছেলেরা দেখে।
ছেলে ঘর বউ পোলা বানাচ্ছে, ছেলেরাও চলে, আর কি দেখবো পোলা বানা গরিব মানুষ, পয়সা পাতি নেই, কামাই কাই কামলা দিয়ে চলে, বউ দিতে।
বন্ধুরা, আমি এখন ভারতে দাঁড়ায় রয়েছি এবং এই যে ঘরটি, এই ঘরে যারা আছে সবাই ভারতের, এবং এখানে যে জায়গা দেখতে পাচ্ছেন সবই চাষ করে, এবং এখানে যারা বসে আছে সবাই কিন্তু অনেক কষ্টে বসবাস করে। তাদের প্রধান ইনকাম হচ্ছে কৃষিকাজ। এবং এখানে যে কাকা এবং কাকিরা রয়েছে তারা প্রচণ্ড গরম, গরম সহ্য করতে না পেরে এরকম একটি ছাপড়া ঘরে বসে রেস্ট করতেছে। আসলে আমরা চরে যেখানে যাই বা যেই কোনো জায়গায় যাই, এরকম অসহায় মানুষ কিন্তু সব জায়গায় কম বেশি দেখতে পাই। আর এখানে আরেকটি খালা রয়েছে যিনি নিয়মিত আমার ভিডিও দেখেন। আসলে আসার পরেই উনি আমাকে দেখে চিনতে পারছে, যার কারণে কথা বলার সুযোগ করে দিছে। তা না হলে হয়তো বা আমার সাথে কথা বলতো না, কারণ তারা তো ভারতের, আমি তো বাংলাদেশের। বন্ধুরা, আমি এখন ভারতে বসে আছি, ভারতের একটি গ্রামের জায়গাতে বসে আছি, সামনেই কাঁটাতারের বেড়া। এই যে খালাকে দেখতে পাচ্ছেন, খালাও ভারত থেকে আসছে জমি চাষ করার জন্যে। তো আসার পরেই খুব গরম, এই যে জুস আনছে। আমি তো কিছু আনতে পারি না, আমি জানি না যে তাদের সাথে দেখা হবে কিনা, যার কারণে আমি কিছু আনতে পারি না। খালা বললো গরম পড়ছে, একটু জুস খান। এটি ভারতের জুস, এই যে দিছে, আমি একটু খাবো।
খান গরিব মানুষের মাজা খাইয়ে দেন, ইন্ডিয়ানের মাজা কিরম মিষ্টি লাগে।
না আসলে আমাদের ওখানে পাওয়া যায়, কিন্তু দাম অনেক বেশি। আপনাদের পণ্যর আমাদের এখানে দ্বিগুণ হয়।
পঞ্চাশ টাকা নেয়,
আঙ্গর না হান আপনি গড্ডা না গে না তাও আপনি গড্ডা বিলাতি নাই দিবা আঙ্গরডা এটা আম দিয়ে বানা, এটা
ভালো লাগে না। বিলেতি নাই দিবা না,
না না,
আঙ্গর চলবো না,
বাংলাদেশে চলবো না।
হ্যাঁ
ওটা তো ওই গেলাক দিলে আনবো দোকানের থেকে,
রাখেন,
আঙ্গর তো নিব না, এটা আমরা এটা দিয়ে কি করব?
নেবো না আঙ্গুরতে। ওই ওই চাকরাক দেন না আপনি, ও দাদা ওই চাকরাক দেন
এই টাকা চলবে না আপনাদের ওইখানে?
আর না আমাদের ওখানে চলে না, আঙ্গর আঙ্গর টেহা আলাদা।
না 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 নেবো না।
দোকান কোথায়?
এখানে দোকান আনবো, ওই দৌড় মেরে আনবো।
এই আছে বিশ টিহার আছে, পনেরো টিহার আছে।
কি গ্যাস্ট্রিকের ওষুধ?
গ্যাস্ট্রিকের ওষুধ। হ্যাঁ,
কেমন ওষুধ আপনাদের ওইখানে?
ওটা ক্যাপসুল একবারে বাজে বাজে জিনিসটা, কাজ করে সঙ্গে সঙ্গে খানিক বাদেই ভালো হবো, ওটা খান থাকবই না, আর চিনতেই থাকবো না। হ্যাঁ, একটা ট্যাবলেট খেলেই
আপনি আর মনে করেন যে গ্যাস্ট্রিক হয়েছে, গ্যাস্ট্রিকের ওষুধটা যখন পান পাঁচ মিনিটের লগে লগে কাজ করব।
হ্যাঁ,
আবার যদি আপনার গ্যাস্ট্রিক হয়েছে গ্যাসের ওষুধ খান তাহলে কাজ করবো না।
বাংলাদেশের ওষুধ খাইছেন কখনো?
খাইছি ভালো না, অনেক খাইছি, বয়স্কলা কাজ করছি, মিস্ত্রি কাজ।
ওই না এলার মধ্যে না মেলা কথা কয়াচ্ছে আঙ্গ হাজি
এই বড় বড় ট্যাবলেট করলে বুড়িগুলো আপনার বাংলাদেশ সাদা বলি, সাদা বুড়ি, কোনো ক্যাপসুল নাই, ই নাই, এই বড় বড় কিছু ই দিব ট্যাবলেট, ওগুলো খায় কোনো কমও না।
আনেরা কালকে আসিয়েন তো মেলা ওই দিন আমার কোনো
বন্ধুরা, একটি খালা এখানে রেস্ট করতেছে। খালা এখানে ঘাস কাটার জন্য আসছে। খালার সাথে একটু কথা বলি। আপনি ভারতের না বাংলাদেশের?
ভারতের।
এই যে বয়স হয়ে গেছে, খেতে আসছেন, কষ্ট হচ্ছে না?
কষ্ট হলে কি করা যাবো?
আর কেউ নাই কাজ করার?
না আছে দুটো বেড়া বিয়ে করাইছি, তো কামলা দেখা ওই কোনো ভাই অগরটাও চলাই দেয় সময় সময়।
তা আপনার তো বয়স হয়ে গেছে, যদি কাজ করতে না পারেন
হুম, তো করি না কাজ। আমরা ওই যে আঙ্গুরতির সরকারের চাল পাই, টেহা পাই, ওগুলি খাই।
চলে ওইটাই।
হুম, চল।
বন্ধুরা, এই ঘরেতে যে কাকা কাকি রয়েছে তারা ভারত থেকে আসছে তাদের জমি চাষ করার জন্য। আমি এখন যে জমিতে হাঁটতেছি এটি ভারতের ওনাদের জায়গা, যার কারণে নিজেদের জায়গা চাষ করার জন্য এরকম প্রতিদিন এক কিলোমিটার হেঁটে এখানে আসে। আসার পর চাষবাস করে, গরু রাখে, আবার সন্ধ্যা হলে চলে যায়। এবং সীমানা পার হয়ে আসতে গেলে তাদের নাম লিখিয়ে আসতে হয়, আবার ভিতরে ঢোকার সময় কিন্তু নাম লিখে ঢুকতে হয়। এই যে আমি কথা বলতেছি, যারা এখানে আছে তারা কত সুন্দর করে কথা বলতেছে। বন্ধুরা, সারাদিন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মানুষের সাথে কথা বললাম, আমার অনেক ভালো লাগলো। তারাও কথা বলছে আমার সাথে খুবই আন্তরিকতার সাথে। আসলে এই যে আন্তরিকতা, এটাই সারা জীবন থেকে যাবে। সারাদিন ঘুরছি, ঘুরে ঘুরে আপনাদেরও দেখানোর চেষ্টা করেছি যে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মানুষের জীবন যাপন কেমন হয়। বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।